হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা হচ্ছে গ্রামের পরিবেশের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করছি।
মতো খাবে তোমার
আপনারা দেখুন কত সুন্দর লাগছে মাঠঘাটটা, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর লাগছে গ্রামের পরিবেশ, মাঠ, এটা গ্রামের পরিবেশ। বন্ধুরা আপনারা দেখুন ভিডিওটা, বন্ধুরা দেখুন, দেখতে থাকুন। দেখুন কত ফুল ফুটেছে, মূলো ফুল, আমার পিসিদের বাগান এটা।
পিছিয়ে বাগান
গাঁদা ফুল, মূলো ফুল, দেখুন গাঁদা ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। দেখুন পুকুর, দেখুন, দেখুন ধনে পাতা।
বিন করে গাছ
এটা কি গাছ বলুন বন্ধুরা, হয়ে আছে দেখুন সবজি বিন কড়াই।
পালং শাক,
দেখুন পেঁয়াজ গাছ, দেখুন পেঁয়াজ, আমার পিসিদের বাগান, পেঁয়াজ গাছ দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? দেখুন পেঁয়াজ গাছ হয়েছে।
টমেটো গাছ,
ফুল গাছ দেখুন, চারিদিকে ফুল গাছ। এগুলো পালং শাক, ঘরোয়া সব। গ্রামের দিকে মানুষরা সবাই বাগানে চাষ করে, খুব সুন্দর খেতে লাগে। দেখুন সব কত সুন্দর ফুল, দেখুন ওলকপি, দেখুন কত বড় বড় ওলকপি হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় কত ওলকপি।
ফুলকপি গাছ।
এগুলো দোকানের থেকে খুব সুন্দর খেতে লাগে, কেন ঘরে চাষ করেছে তো সুন্দর লাগে। দেখুন আপনারা পুরো ভিডিওটা দেখুন, গ্রামের পরিবেশ, গ্রামের সবজি চাষ করা। দেখুন ফুলকপি, দেখুন কত সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে দেখুন। আপনারা তো কিনে খান, দেখুন আমাদের এদিকে সবাই চাষ করে খায়। আমার পিসির বাগান এটা, পিসিমণির বাগান, নিজে হাতে চাষ করেছে। দেখুন এই পুকুর কত সুন্দর লাগছে।
এই ফুল আছে,
দেখো লেবু গাছ, লেবু হয়ে আছে দেখুন গাছে, গাছে গাছে লেবু হয়ে আছে একদিকে, একদিকে গাছে লেবু হয়ে আছে, আবার একদিকে ফুল দেখুন, লেবু ফুল।
আর এই ফুল আছে থোকো থোকো, এই থোকো থোকো,
এগুলো কত হয় লেবু এই গাছে, কত লেবু হয়ে আছে দেখুন, দেখতে পাচ্ছেন?
বড় বড় লেবুগুলো দেখো।
এই দেখো কি বড় বড় লেবু হয়েছে দেখো, দেখতে পাচ্ছেন বন্ধুরা? পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কত লেবু দেখুন।
আচ্ছা,
এই দেখো আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, আপনারা ভিডিওটা দেখুন। কত লেবু হয়ে আছে, ছোট ছোট বড় বড় লেবু সব।
এইদিকে থোকো থোকোগুলো দেখো, এই
হ্যাঁ এই দেখুন কত সুন্দর
ওই সেইদিকে
সুন্দর লাগছে না বলুন? ফুল গাছগুলো দেখুন, আমার পিসির বাগান এটা।
বাবা গাছে লেবু পেকে আছে।
হ্যাঁ দেখুন পাশের ওই দেখুন কি সুন্দর লাগছে দেখুন
বলে পিসি আর পিসির যার গাছ এটা পেকে আছে, সেটা কাঁঠাল গাছ পাঁচিল দেওয়া আছে।
লেবু, লেবুগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর পেকে আছে। গ্রামের দিকে না খুব সুন্দর, এগুলো শহরে কিনে খেতে হয়। দেখুন পালং শাকগুলো দেখুন বন্ধুরা, টাটকা পালং শাক কত সুন্দর লাগছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কেমন হয়েছে বলবেন। কি সুন্দর লাগছে না ফুল গাছগুলো, মূলো ফুল। বন্ধুরা আপনাদের সাথে আজকের পরিবেশের ভিডিও, গ্রামের পরিবেশের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন বন্ধুরা হলে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে প্লিজ। সবাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এটা আম গাছ,
তোর ছেলে খেলতেছে
যাবো ওখানে। এটা আম গাছ, পুরো ভিডিওটা দেখুন। এগুলো সব ফুল গাছ। সকালে আমার পিসি মনে হয় ফুলগুলো তুলে নিয়ে গেছে। কত ফুল হয় এই বাগানে, কত ফুল হয়, কত ফুল হয়, অনেক ফুল হয়। পেয়ারা গাছ, এটা এখন পেয়ারা হয়নি মনে হয়, সব ছোটো ছোটো পেয়ারা মনে হয়ে আছে।
ছোট
এটা আমার বাপেদের, এটা আমার বাপেদের পুকুর। আপনাদের সাথে অন্য ভিডিওই শেয়ার করব, আমাদের বাপেদের ঘর বাড়ি পুকুর সব অন্য ভিডিওই শেয়ার করব। এটা একটা একটা পুকুর আমার বাপেদের। দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, কত সুন্দর লাগছে। নারকেল গাছ দেখুন, শহরে নারকেল কিনে খেতে হয়, এখানে নারকেল গাছ দেখুন, সব কিছু পাবেন। এটা আমার বাপেদের লেবু গাছ, প্রচুর হয় লেবু। সবাই বাইরে তো, বাইরের দিকে তো সব লোকে চুরি করে নিয়ে চলে যায়, বাইরের দিকে লোকে সব চুরি করে নিয়ে চলে। দেখুন কড়াই শাক,
কড়াই টমেটো গাছ কড়াই
দেখুন কড়াই শাক, টমেটো গাছ, এগুলো আমার বাপেদের। আমার মা এবছর কিছু করতে পারেনি, জানেন তো, তো আপনারা সবাই জানেন, আমার দাদার মেয়ে বাচ্চা সবাই জানেন কড়াই শাকটা কেমন হয়েছে দেখুন। জল দাওনি মা?
এখন গুটিয়ে রাখো।
কড়াই শাক। এই পুকুর দেখুন, একটা পুকুর, এটা আমার বাপেদের, কত বড় পুকুর। আমার বাপেদের অনেকগুলোই পুকুর আছে। এটা মাঠের পুকুর, গ্রামের দিকে পুকুর সব কিছু। এই দেখো কড়াই শাক, দেখুন কড়াই শাক, জবা ফুল গাছ, এটা আমার বাপেদের।
পুকুরটা দেখুন কত বড়। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন সব ছোট ছোট আম গাছ, পুকুর পাড়ে ছোট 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 আম গাছ আমার বাপেদের বসানো আছে। সব সবজি চাষ করেছে আম গাছ। একটা জিনিস আপনাদের দেখাবো, দেখুন আপনাদের সাথে একটা জিনিস দেখাবো। আপনারা দেখেন তো, যে বালুস আপনারা মাথায় দেন সেই বালুসের গাছ, তুলো, তুলোর গাছ দেখতে পাচ্ছেন? দেখুন এই দেখুন ফুল হয়েছে, ফুল হয়েছে, সেই তুলোর ফুল। আমার বাপেদের প্রচুর তুলো হয়, প্রচুর তুলো হয় বালুস আমার বাপেদের প্রচুর প্রচুর তুলো হয়। দেখুন এই গাছে এত তুলো হবে বলার না, প্রচুর তুলো হয়,
ক্যামেরা হ্যালো হ্যালো করতে ভালো, এটা ওইগুলো স্কুলের মেয়েরা,
প্রচুর। দেখুন গ্রামের দিকে পরিবেশটা আপনারা দেখতে থাকুন। এখানে কি হচ্ছে মা এটা?
ওরা পাঁচের
ও দেখুন গ্রামের পরিবেশ মানে পরিবেশ মানে কত ঠান্ডা পরিবেশ। দেখুন আমার ছেলেরা এখানে খেলছে, বাচ্চারা সব খেলছে। আমার ছেলে আছে, অনেকেই খেলে, অনেকেই খেলে।
কেউ আসে নাই, কজন এসছে
সব মনে হয় স্কুল গেছে, স্কুল গেছে সবাই।
সব বিকেলে বাচ্চারা খেলা বিকেলবেলা।
এখন এই মাঠটায় সব বাচ্চারা খেলে। এটা আমার বাপেদের ঠাকুর মন্দির, এটা মন্দির। সবাই খেলছে, বাচ্চারা সব খেলছে, সব বাচ্চারা খেলছে। আমার ছেলে খেলছে দেখুন ফুল গাছ। আমার মা ফুল তুলছে, মা ফুল তুলছে। দেখুন বাপেদের রাস্তাটা কত চওড়া রাস্তা, রাস্তার পাশেই আবার খাল আছে বড়। আমার মা ফুল তুলছে। চারিদিকে এদিকে শুধু ফুল গাছ, চারিদিকেই ফুল গাছ, চারিদিকেই ফুল গাছ। দেখুন এই এক, এটা আমার একটা জেটি হয়। বাগানটা দেখুন কত সুন্দর, চারিদিকে ভেতরটা খুব সুন্দর।
তো ভিতরে গিয়ে দেখা না, যা কাগজ
দেখুন বাগানটা দেখুন, বাগানের ভেতরেটা দেখুন কত রকমের ফুল গাছ চাষ করেছে আমার এক দাদা। অনেক রকমের চাষ করে ফুল গাছ। এই বাগানটা শুধু উনি বিভিন্ন রকমের ফুল গাছ চাষ করে, কত রকমের সব ফুল গাছ। হ্যাঁ দেখুন কত সুন্দর লাগছে না, আপনারা বলুন। হ্যাঁ দেখুন কাগজ ফুলের গাছ কত সুন্দর সব, কত সুন্দর সব ফুল গাছ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, সবাই একটু পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন কত রকমের ফুল গাছ এখানে টবে করে বসিয়ে রেখেছে। এখানে কত রকমের ফুল গাছ সব টবে করে বসিয়ে রেখেছে।
ওগুলো লিচু গাছ,
লিচু গাছ।
লিচু গাছ।